আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যে ফাইলটি প্রধান উপদেষ্টার দপ্তরে ছিল, সেই ফাইলটি অনুমোদন হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনে জেনেছেন, কিছু শর্তও দিয়েছে, সে কী শর্ত দিয়েছে সেটাও আপনারা জানেন। হ্যাঁ, অনেকে আমাকে ফোন দিয়ে জানতে চাচ্ছেন একটি ভিডিও বানানোর জন্য, তাই আমি আপনাদের এই এই কথাটি এই কথাটি আমি রাখার চেষ্টা করলাম, ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন একটু বিস্তারিত আলোচনা করি। গতকাল তিন তারিখ, আপনারা জানেন তিন তারিখে আপনাদের ফাইলটি অনুমোদন হয়ে যে অনুমোদন স্বাক্ষরিত হয়েছে, সেটি এখন শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টার কাছে আসছে আজকে। সো আপনারা এটা জানেন, আমি লিখেছিলাম যে আজ সন্ধ্যায় অথবা সাত তারিখে ফাইলটি আসবে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় আসছে। তবে এই কাজটি কেন সাত তারিখ লিখলাম, এই কাজটি এই গেজেট অথবা এটা প্রকাশিত হতে বা আমাদের কারিগরি ও মাদ্রাসা বিভাগে আসতে এটার একটু সময় লাগবে। এটা সাত তারিখ সাত তারিখ কেন লিখেছি, কারণ হলো আমাদের বর্তমান শিক্ষা উপদেষ্টা দেশের বাইরে আছেন, ভালো করে বুঝেন, দেশের বাইরে আছেন, উনি আসবেন সাত তারিখে, এই জন্য এখানে সাত তারিখের কথাটি উল্লেখ করা হয়েছে। উনি সাত তারিখে আসলেই এটি প্রকাশিত হতে পারে, ঠিক আছে। কারিগরি ও মাদ্রাসা বিভাগে দিলে তখন এটি গেজেট আকারে প্রকাশিত হতে পারে, এই জন্যই সাত তারিখ দেওয়া হয়েছে। আপনারা অনেকেই লিখেছেন এটা বহুদূর, সাত তারিখ কেন ভাই, এই সাত তারিখের কারণের ব্যাখ্যাটা আপনারা জানলেন। এখন আপনারা অনেকে দুশ্চিন্তায় পড়ে গেছেন কি শর্ত দিয়েছে। ইতিমধ্যে আপনারা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন বা আমার ফেসবুকের সাথে যারা আছেন তারা ইতিমধ্যে জেনে গেছেন চারটি শর্ত দেওয়া হয়েছে। এই শর্তগুলো কি, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এতটুকুই বলতে চাই, আপনারা যখন নিয়োগ নিয়েছেন তখন মিনিমাম দশটা পনেরোটা শর্ত মেনে নিয়োগ নিয়েছিলেন। হ্যাঁ, প্রত্যেকটারই কার্যকারিতা আছে। আপনারা এতটুকু, অনেকে অনেক ভিডিও করবে, অনেকে অনেকে আপনাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু আমি shaheen sikder আপনাদেরকে বলতে চাই, এই এই শর্ত নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। এই যে শর্তগুলো দেওয়া হয়েছে সেটা হলো আঠারো সালের নীতিমালা অনুযায়ী। তা আঠারো সালের নীতিমালা অনুযায়ী আপনাদেরকে এমপিও প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করা হচ্ছে, মানে বোঝানো হয়েছে যে পূর্বের নীতিমালা অনুযায়ী পূর্বের নীতিমালা অনুযায়ী আপনাদেরকে এমপিভুক্ত করা করা করণ করা হয়েছে এবং বর্তমান প্যাটার্ন অনুযায়ী বর্তমানে যেটা আছে দুই হাজার পঁচিশ সালের নীতিমালা, সেটি অনুযায়ী এখন পরবর্তীতে যে প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত হবে সেই প্রতিষ্ঠানগুলোকে তাদের পঁচিশ সালের নীতিমালা মেনে চলতে হবে। আগের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র আঠারো সালের নীতিমালা মানলেই, শর্ত পূরণ করলেই তারা এমপিভুক্ত হবেন, এই চারটি ইয়ে দিয়েছে। তবে আপনারা দুশ্চিন্তা করবেন না, আঠারোশো উননব্বইটি এমপিভুক্ত হবেন, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। হ্যাঁ ঠিক আছে, ওই ওই যে যে শর্ত দিয়েছে শর্ত দিয়েছে এই শর্তগুলো আপনাদের পূরণ করা আছে। আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না, বুঝতে বুঝতে পারতেছেন না এই আর কি, আপনাদের সকল শর্তই পূরণ করা আছে। হ্যাঁ, আপনারা একটু টেনশন ফ্রি থাকেন। দেখেন আমি আমি অলরেডি আপনাদের এই যে চারটা চারটা ইয়া দেওয়া হয়েছে, ঠিক আছে, চারটি শর্ত দেওয়া হয়েছে। প্রথমে হলো এই যে দুই হাজার আঠারো সালে যে আঠারো সালের যে নীতিমালা আছে, ওই নীতিমালা অনুযায়ী জেলা প্রশাসকের বিস্তারিত প্রতিবেদন থাকবে। আপনাদের কিন্তু পরিদ এই যে যখন আপনারা তেরোশো পনেরো নম্বর ফর্মটি পূরণ করেছিলেন পরিদর্শনের ইয়া, ওইটি কিন্তু ওইটি হলো কিন্তু এই যে আপনাদের প্রশাসন এই যে প্রশাসকগণের এই যে বিস্তারিত প্রতিবেদন গ্রহণ করেছে, সেই সেই প্রতিবেদনের ইয়া রিপোর্টটা আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন না। আপনারা যখন আবেদন করছেন এমপিভুক্ত, যখন যখন এই যে নবায়নের জন্য আবেদন করছেন, তখন আপনাদেরকে এই পরিদর্শনের রিপোর্টটা দেওয়া দেওয়া লাগছে কিন্তু সই করে। হ্যাঁ, এটা আপনাদের পরিপূর্ণ আছে। তারপরে দুই নম্বরটা দেখেন, বিস্তারিত প্রতিবেদন করে অবশিষ্ট মাদ্রাসার সময়কে ক্রমান্বয়ে এমপিভুক্ত করতে হবে। জি, এটা দ্বারা বোঝানো হয়েছে যে বর্তমান যারা এই যে আঠারো এক হাজার উননব্বইটি আছে সেগুলো এমপিভুক্তকরণ করা হয়েছে এবং পরবর্তীতে পরবর্তীতে এই যে এই যে প্রশাসনগণ এই যে আপনাদেরকে প্রতিবেদন দিছে, প্রতিবেদনের পরে আপনাদেরকে কী করা হবে, এমপিভুক্ত করা করণ করা হবে, এটা বুঝেছি। কিন্তু অলরেডি আপনারা প্রশাসনগণের কাছ থেকে অর্থাৎ মানে আপনাদের শিক্ষা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে আপনারা কিন্তু এই ছাড়পত্র নিয়েছেন, এই প্রতিবেদনের রিপোর্ট নিয়েছেন টিওনের কাছ থেকে, ইউএনওর কাছ থেকে অথবা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছ থেকে এটা নিয়েছেন আপনারা কিন্তু ইতিমধ্যেই। সো এটা নিয়ে আপনাদের এত টেনশন করা লাগবে না। এমপিভুক্ত মাদ্রাসা ও শিক্ষকদের সংখ্যা চূড়ান্তকরণের পূর্বে অর্থ বিভাগের সম্মতি গ্রহণ করতে হবে। এটা নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না। আপনাদের অর্থ দেওয়া আছে সাতশো আঠাশ কোটি টাকা, এটা নিয়ে আপনাদের এত দুশ্চিন্তা করা লাগবে না। এটি অর্থ মন্ত্রণালয়ের একটা পরামর্শ নেওয়া হবে। অলরেডি আপনাদের নীতিমালা প্রকাশিত হয়েছে, সেটি অর্থ মন্ত্রণালয়ের অর্থ মন্ত্রণালয়ের সম্মতিতেই কিন্তু এটা করা হয়েছে। সো আপনারা এত টেনশন করেন না। হ্যাঁ, আপনারা ভাবতেছেন এটা কি যেন, এত কিছু নিয়ে আপনাদের দুশ্চিন্তা করা লাগবে না। চার নম্বর, এমপিভুক্তকরণের পর সংশ্লিষ্ট মাদ্রাসা যে অনুদান ভুক্তি বাতিল গ্রহণ করতে হবে। আপনারা যখন এমপিভুক্ত হয়ে যাবেন শিক্ষকরা, তখন আপনারা কি কি আপনারা কি আশা করেন অনুদান পাবেন? কখনোই না। অনুদানের বেতনটা আপনারা আর পাবেন না। সেটি এখানে বলছে যে আপনারা অনুদান অনুদানভুক্ত যে ভাতাটা পেতেন সেই ভাতাটা আর পাবেন না। আপনারা তখন মূল বেতন পাবেন, যে এমপিভুক্ত শিক্ষকরা যে মূল বেতন পায় তেরো গ্রেড দশম গ্রেড, এটাই আপনারা পাবেন। তারপরে আপনাদের অনুদানভুক্তটা বাতিল হয়ে যাবে। এই শর্তগুলো আপনারা অনেকে ভাবতেছেন অনেক জটিল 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 শর্ত, আসলে এগুলো কিছুই না। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা শর্তই আপনারা পূরণ করে এসেছেন।
সো আপনারা যারা ভিডিওটি আমার দেখেন অবশ্যই এটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, কারণ আপনিও শিক্ষক, আরেকজন শিক্ষক এটা জানতে চায় আপনাদের কাছ থেকে। যারা জানতে চায় আপনারা তাদেরকে ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ। আর আমার এই যে আর শুধুমাত্র এটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্যই, আপনারা যারা আমাকে রিকোয়েস্ট করেছেন তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। এবং আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য, হ্যাঁ একেবারে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, হ্যাঁ আমি চেষ্টা করি, তারপরেও মাঝে মাঝে ভুল হয়ে যায়, এটা এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।